100 টাকা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে।
ওড়না।
মাত্র 100 টাকা থেকে শুরু করে আজকে একদম স্টুডেন্ট বাজেটে ওয়ান পিস টু পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, থ্রি পিসও আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর 100 টাকা আপু ওড়না থাকবে আজকে।
আচ্ছা,
আগের ভিডিওতে আমরা প্যান্ট দিয়েছিলাম, আপনাদের অনেকেই পাইছি, এখন কিছু ওড়না দেখাবো আজকে।
এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে গ্লাস কাজ করা থাকবে, একদম কাপড়টা হবে এসি কটন।
পুরা হচ্ছে ফ্রি সাইজ বডি থাকবে, সর্বোচ্চ সর্বোচ্চ 40 পর্যন্ত পড়তে পারবেন বডি।
এই হচ্ছে এটার, আচ্ছা এই হচ্ছে এটার ওড়নাটা টার্সেল করা।
আর এটা ওড়নায় টার্সেল পার্ল ওয়ার্ক করা থাকবে।
হুম হুম আচ্ছা
আর এটা কিন্তু সাইজ 0 করা যাবে, স্মোকি সিস্টেম আছে। হ্যাঁ, একদম 0 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে আপু।
500 টাকা করে।
কালার একটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে, সব কালার। এখন দেখাবো এই একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টেড দুবাই সিল্কের উপরে থাকবে, প্যান্ট থাকবে প্লাজো।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর একটা ডিজাইন দুবাই সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার প্যান্টটা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
হ্যাঁ, এবার গাউন দেখাবো। এই যে গাউন,
এইটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের খুবই সুন্দর একটা কালেকশন।
লেস ওয়ার্ক করা, প্যান্টের নিচেও এই লেস ওয়ার্ক করা।
আচ্ছা, এগুলো কিন্তু সব বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটের অফার থাকবে। এগুলো সব জায়গায় 650 টাকা, আমাদের কাছে মাত্র 500 টাকা করে।
আচ্ছা, প্রাইস 500 টাকা। এগুলো থ্রি পিস 500 টাকা।
থ্রি পিস, বডি হচ্ছে ফ্রি সাইজ, প্রত্যেকটারই 42-44 পর্যন্ত পড়তে পারবেন।
বডি কত আছে ভাইয়া? ফ্রি সাইজ। আচ্ছা,
এই যে প্যান্ট, এটা অনেকে বলে ভাইয়া প্যান্টটা বুঝেন, এই যে হাতে কিন্তু অর্গানজার কাজ, প্যান্টে অর্গানজার কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা।
হুম হুম অর্গ্যানজার কাজ করা। ওকে,
এই হচ্ছে প্রিন্ট।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রিন্টের ভিতরে পাচ্ছেন 500 টাকা করে।
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। তো এবার যার অফারের প্রোডাক্ট থাকবে আর প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইস। এই দেখেন, এই একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস, পুরোটা কুলসি কাটা লেস করা, প্যান্টের নিচেও দেখেন প্যান্টটা কটনের থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার ভিতরে আছে। ওকে, আচ্ছা, মানে গরমের আরাম, একদম গরমের সুপার কমফোর্টেবল।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এই
কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেক কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে অনেক কালেকশন দেখাবো।
বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে।
বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এরপর হচ্ছে মিষ্টি কালার আছে,
এই দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার।
প্রত্যেকটাই ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে, স্পেসিফিক কোনো সাইজ থাকবে না।
ওকে,
এটা হচ্ছে পেস্ট কালার।
এই যে এটা হচ্ছে পেস্ট কালার, দেন হচ্ছে মাস্টার্ড কালার, 500 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে মাস্টার্ড কালার। প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা করে আপু।
এটা আরেকটা অনিয়ন কালার আছে।
এই যে লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, এই যে
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন। প্রাইস থাকবে 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। দেখাই, এই যে এমব্রয়ডারি দেখেন।
যারা একটু গর্জাস চাচ্ছেন, বাট প্রাইসটা কম কিন্তু, ঠিক আছে, সম্পূর্ণ গর্জাস কাজ করা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপু আমাদের 700 করে প্রাইস ছিল, জাস্ট এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 500 টাকা করে।
হুম হুম অনলি 500 টাকা করে।
সবগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
এই দেখেন মিষ্টি কালার,
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এই হচ্ছে হোয়াইট কালারটা, অনলি প্রাইস 500 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, অনলি 500 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে অনিয়ন কালারটা,
এটা হচ্ছে last one onion colour, price same 500 টাকা করে।
only price থাকবে 500 টাকা করে। এরপর দেখাচ্ছি আরেকটা পাকিস্তানি ডিজাইনের,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের। এটা অল ওভার আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ করা।
সব এমব্রয়ডারি কাজ করা, হাতাটা দেখেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এটাও 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি 500 টাকা করে।
এই যে ব্ল্যাক কালারটা, বডি থাকবে ফ্রি সাইজ, অনলি প্রাইস থাকবে 500 টাকা। তো এবার দেখাবো একটা থ্রি পিস।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস দেখাচ্ছে, এটা হচ্ছে গ্রাউন্ড।
এই দেখেন গাউন, এটার আপু কালার ছিল 5টা, এখন শুধু একটা কালার আছে, এই যে অরেঞ্জ কালারটা।
হুম হুম এটা হবে ওকে 350।
ওনাটা দেখেন কত সুন্দর। অনলি প্রাইস থাকবে 350, 350 টাকা থ্রি পিস দিচ্ছি আপু।
এরপর দেখে সাদাবাহার, এগুলো সব ব্র্যান্ডেড কোয়ালিটি ড্রেস।
এইটা দেখেন, এটা হচ্ছে সাদা বাহার।
হ্যাঁ, প্যান্টের নিচে কুলসি কাটা লেস করা আছে, অনলি 350, 350 টাকা।
ওকে, এটাও 350।
হ্যাঁ, 550 টাকা ড্রেস।
ভিউয়ার্স, একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যারা রিজনেবল প্রাইসে চাচ্ছেন।
এই প্রাইজে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এগুলো আপনার লস দিয়ে সেল করতেছি। এই হচ্ছে একটা কলিজা কালার, অনলি 350।
এটা একটা কালার থাকবে, কলিজা কালার, এটাও 350।
এবার দেখাচ্ছি আপু এই একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা থাকবে কটনের ভিতরে।
এটা কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। প্যান্ট থাকবে হোয়াইট, কালার হচ্ছে চারটা, মাত্র 350।
প্যান্ট হবে বাটার সিল্ক, প্রাইস 350।
এরপর হচ্ছে কাঠালি কালার, মাস্টার্ড কালারটা,
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন মিষ্টি কালার, এটাও থাকবে অনলি 350।
এটা হচ্ছে টমেটো রেড, মিষ্টি কালার, আর এটা হচ্ছে কাঁচা হলুদ। এই যে অনলি প্রাইস থাকবে 350।
এটার ভিতর এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, 350।
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন আপু, টু পিস কাশ্মীরি ডিজাইন করা, অনলি প্রাইস থাকবে 450।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কাশ্মীর ডিজাইনের ভিতরে আছে, 450।
এরপর একটা দেখাচ্ছি নায়রা কাট গারারা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নাইরা গারারা, ঠিক আছে?
প্যান্টটা দেখাই দিচ্ছি, প্যান্টটা থাকবে কটনের, আর এই হচ্ছে গারারাটা, আর ওড়নাটা সম্পূর্ণ সুতির।
এটা হবে প্যান্টটা, ওকে,
অনলি প্রাইস থাকবে 500 টাকা, পাল ওয়ার্ক করা আছে।
500 টাকা। আচ্ছা, এটা একটা কালার।
এরপর হচ্ছে কালার দুইটা এটার, এই যে দেখেন কত সুন্দর নেভি ব্লু, অনলি প্রাইস 500 টাকা।
আচ্ছা, নেভি ব্লু, 500 টাকা।
এবার দেখাবো সাদাবাহারের গার্মেন্টস কোয়ালিটির টু পিস,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে গার্মেন্টস কোয়ালিটির ভিতরে।
সবগুলোর সাথে প্যান্ট থাকবে হোয়াইট কালার, 350 টাকা করে।
আচ্ছা, এটাও থাকবে 350। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে?
এগুলো রং ওঠার কিছুই নেই, এগুলা অনলি 350 করে থাকবে।
350।
কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, সব ফ্রি সাইজ এগুলা।
কালারগুলো দেখা, এগুলো বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
এই একটা এটার কালার,
এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার ভিউয়ার্স।
এই একটা কালার,
এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার, এটা হবে পেস্তা গ্রিন কালার।
এই একটা কালার এটার,
প্রাইস থাকবে 350 করে।
এই হচ্ছে 350 টাকা করে। আরো টু পিস আছে আপু, এই একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর,
এই যে এটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে এমবোস করা, ঠিক আছে, 350।
প্যান্ট হবে হোয়াইট কালার, অনলি 350। আরো কালার আছে আপু, এই একটা দেখেন, এটা টু পিস থাকবে, অনলি প্রাইস 350।
এটা দেখেন, এটা হচ্ছে আচ্ছা বিস্কিট কালার, 350।
এটা হচ্ছে ব্লু কালার।
এটা হবে ব্লু কালার।
মানে অনেক সবগুলো ড্রেসই আমরা সেম বাজেটে রাখতেছি জানি সবাই নিতে পারে।
হুম হুম
এই হচ্ছে আরেকটা, এটা বক্স ডিজাইন করা, হ্যাঁ, এটাও 350।
এই যে এটা একটা কালার থাকবে। হুম হুম এটাও 350।
এই হচ্ছে এটা গ্লাসস্টোন কালার, 350।
এটা হচ্ছে লাস্ট অন কালার, 350।
এবার দেখাবো আপু, এই যে দেখেন ওপেন শার্ট বাটন যেটা, এই যে অনেক সুন্দর ড্রেস, এটা থাকবে হচ্ছে কটনের, মাত্র 350।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও ওপেন বাটন শার্ট, ঠিক আছে, এটাও 350 করে।
এটার আরেকটা কালার হচ্ছে এই যে এটা,
এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু, 350 টাকা।
অনলি 350 করে। ওখানে হচ্ছে 7-8টা ওড়না আছে, আমরা চাচ্ছি এগুলা সেল করে দিব।
হুম হুম
একদম হচ্ছে এগুলা ভালো ওড়না, মানে প্রাইসও বেশি, কিন্তু আমরা জাস্ট আনসেটিং, হ্যাঁ এক্সট্রা, হ্যাঁ ওইগুলা 100 টাকা, অনলি 99 টাকা করে থাকবে।
মানে এক্সট্রা যে ড্রেসের সাথে ওড়নাগুলো থাকে সেই ওড়নাগুলো, এগুলো হচ্ছে 100 করে।
যদি কারো পছন্দ হয় নিতে পারে।
এই যে দেখেন, এই যে
যারও দেখা যায় ওড়না টু পিস নিচ্ছে, ওড়না দরকার, আমাদের কাছে তো অনেকগুলো টু পিস দেখাইছি, যদি কারো ওড়না ম্যাচিং করে নিতে ইচ্ছা করে সেক্ষেত্রে এগুলো নিতে পারবে।
এটাও 100 টাকা। হুম হুম এই যে দেখেন, এগুলো এক্সট্রা ওড়নাগুলো ছিল, ঠিক আছে, 100 টাকা।
এগুলো বড় ওড়না, হ্যাঁ মাত্র 100 টাকা করে। এবার এই একটা ড্রেসের
এটা একটা কালার, এটা একটা প্রিন্ট দেখেন, এটাও 100 টাকা।
অনলি 100 করে। আর লাস্ট ওয়ান থাকবে এইটা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই ওড়নাটা,
আমাদের গত ভিডিওতে আমরা প্যান্ট দেখাইছিলাম, সব প্যান্টই শেষ। এবার দেখাবো এই কয়টা, হ্যাঁ স্টক আউট।
মানে স্টক আউট হয়ে গেছে, এটাও 100 টাকা।
আর এখানে এই কয়টা ওড়না, এই যে এগুলো কিন্তু দামি ড্রেসের ওড়না।
হুম হুম তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তো এই ছিল কালেকশন আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।